সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ ভারতের জনপ্রিয় তিনজন সুপারস্টারের জীবন কাহিনী নিয়ে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর করে থাকলে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। জন্ম তারিখ, বয়স, জন্মস্থান, শিক্ষাগত যোগ্যতা। নায়ক জসিম, জন্ম তারিখ 14 আগস্ট 1950, বয়স মৃত্যুর সময় 48 বছর। জন্মস্থান নবাবগঞ্জ, ঢাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, ঢাকা বিশ্ববিদ্যালয়। রণজিৎ মল্লিক, জন্ম তারিখ 28 সেপ্টেম্বর 1944, বয়স 77 বছর। জন্মস্থান কলকাতা, পশ্চিমবঙ্গ। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে। রাজ রাজ্জাক, জন্ম তারিখ 23 জুন 1942, বয়স মৃত্যুর সময় 75 বছর। জন্মস্থান কলকাতা, পশ্চিমবঙ্গ। শিক্ষাগত যোগ্যতা HSC। উচ্চতা, ওজন, স্ত্রীর নাম ও সন্তানাদি। নায়ক জসিম, উচ্চতা 5 ফুট 11 ইঞ্চি, ওজন 68 কেজি ছিলেন। স্ত্রীর নাম সুচরিতা ও নাসরিন। সন্তানাদি 3 ছেলে। রণজিৎ মল্লিক, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, ওজন 72 থেকে 74 কেজি। স্ত্রীর নাম দীপা মল্লিক। সন্তানাদি এক মেয়ে কোয়েল মল্লিক। রাজ রাজ্জাক, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, ওজন 65 কেজি ছিলেন। স্ত্রীর নাম খায়রুন্নেসা লক্ষ্মী এবং সন্তানাদি 3 ছেলে ও 2 মেয়ে। পেশা, কার্যকাল, প্রথম সিনেমা, মোট সিনেমা। নায়ক জসিম, পেশা অভিনেতা, পরিচালক ও মুক্তিযোদ্ধা। কার্যকাল 1972 থেকে 1998। প্রথম সিনেমা দেবর, মোট সিনেমা 200-রও বেশি। রণজিৎ মল্লিক, পেশা চিত্রনায়ক। কার্যকাল 1970 থেকে 2016। প্রথম সিনেমা ইন্টারভিউ, মোট সিনেমা 300-রও বেশি। রাজ রাজ্জাক, পেশা অভিনেতা, পরিচালক ও প্রযোজক। কার্যকাল 1968 থেকে 2014। প্রথম সিনেমা 13 নং ওস্তাগর ফৈকো, মোট সিনেমা 300-রও বেশি। মোট পুরস্কার: জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল প্রথম আলো ও ফিল্মফেয়ার পুরস্কার, ভারত বাংলাদেশ পুরস্কার। নায়ক জসিম, মোট পুরস্কার 4টি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার 1টি, মেরিল ও ফিল্মফেয়ার পুরস্কার পায়নি। ভারত বাংলাদেশ পুরস্কার দুইবার। রণজিৎ মল্লিক মোট পুরস্কার 14টি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়নি। ফিল্মফেয়ার পুরস্কার পায়নি। ভারত বাংলা পুরস্কার দুইবার। রাজ রাজ্জাক মোট পুরস্কার 15টি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার 5বার। মেরিল প্রথম আলো পুরস্কার একবার এবং ভারত বাংলা পুরস্কার দুইবার। আপনার প্রিয় অভিনেতাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।